আমি যে তোমাকে কি বলবো এটা এটাও বুঝতেছি না আমি তো কখনো ভাবিও না যে এরকম কিছু একটা হয়ে যাবে আমি তো ঘুমাতে পারতেছি না খুব খুব টেনশনে আছি তোমাকে নিয়ে অনেক চিন্তিত তোমাকে অনেক কনসার্ন তুমি আমাকে নিয়ে কনসার্ন কিন্তু কেন আমি তোমার কে তুমি আমার আমি তোমার কেউ না তুমি হয়তো বলবো আমি তোমার ফ্রেন্ড বাট এটা আসলে তোমার দোষ না আমি তোমাকে ভালোবেসে ফেলছি তুমি আমাকে ভালোবাসো কি বাসো না না আমি তোমাকে ভালোবেসে ফেলছি আমি কি করব তো তো মন আতুন না তোমার তো আমার জন্য কোনো ফিলিংস নাই কে কে বুঝে না ও তোমার অনেক খেয়াল রাখতে পারবে যেটা আমি পারবো না তো তুমি এত কিছু বুঝলা আমি কি চাই সেটা বুঝলা না কেন বলো কেন বুঝলা না তুমি কি চাও আমি আপনাদেরকে ডেট করব কি বিয়ে করব রাইট তাকাও আমার দিকে তাকাও কি রে কতবার কল দিছি ফোন ধরছ না কেন ঘটনাটা ঘটে গেছে তো স্মাইশ আমার প্রপোজাল एक्सेप्ट করছে ও বলছে ও আমারে লাভ করে আমি জাস্ট তুই না থাকলে জীবন আমি পারতাম না তুই খুশি না আমাদের জন্য তুই এটা কেমনে করলি কি কেমনে করলো তুই আসলে বেঈমানি করছস টাকা আছেস কেন কিছু বুঝতেছস না কি হইতেছে না হইতেছে কিছু জানছ না কি হইছে আমাকে পল না তুই একটা পတ်বাই তুই এটা বেঈমান তুই বেঈমানি করছস আমার সাথে ভাই তুই মাইশারা ভালোবাসছস না না তুই মাইশাকে ভালোবাসিস না? তুই না বললে তো সত্যটা মিথ্যা হয়ে যাবে না। পারিষ আমাকে সব করছে। কি হয়েছে কেমনে হয়েছে কোথায় হয়েছে সব জানি। তুই তুই জানতি না আমি মাছকে ভালোবাসি। বন্ধু ভালোবাসে খেয়ে দিলি। ভুল হচ্ছেซิ ছিল ওর আছে করে থাকবে। কষ্ট হয় না ভাই? আমি চলে যাব। তুই আমার একবার বলতি যে তুই মাছের পছন্দ করস। আরে আমি তো তোর ফুলের দোকানে সে একবার দেখছিলাম। ওইটা দিয়ে কিছু হইতো কি না হইতো আমি জানি না। কিন্তু ভালো তো তুই ওরে বাসছস আর সবচেয়ে বড় কথা ও তোরে ভালোবাসছে। তুই মাছখানে